আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এখনকার যে ছাদ বাগান, সেই ছাদ বাগানের প্রত্যেকটা বাগানেতেই একটা নয়তো দুটো আপনারা ড্রাগন গাছ পেয়েই যাবেন। অনেকে আরও অনেক বেশি ড্রাগন ফল চাষ করে। ড্রাগন ফলটা যেমনি সুস্বাদু তেমনি পুষ্টিকর। আর এই ড্রাগন গাছে যখন ফুল আসে তখন তার সৌন্দর্য এবং তার যে গন্ধ, তাতে কিন্তু মাতাল করে দেয় মন। কিন্তু এই ড্রাগন ফুলের সবথেকে বড় শত্রু হচ্ছে পিঁপড়ে। যখনই ফুলটা ফোটে তখনই কিন্তু পিঁপড়ের আক্রমণে ক্ষতবিক্ষত হয়ে যায় ফুলটি। তো আসুন আজকে সেই পিঁপড়ে তাড়ানো নিয়ে একটা গল্প আপনাদের সঙ্গে শেয়ার করি। অর্থাৎ পিঁপড়ে তাড়াতে গিয়ে কী যে বিপত্তির মুখে পড়েছি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এবং আপনারাও কিভাবে এই বিপত্তির থেকে বাঁচবেন এবং কিভাবে ড্রাগন গাছের এই পিঁপড়েগুলোকে তাড়িয়ে ড্রাগন ফলগুলোকে সুস্থ রাখতে পারবেন সে বিষয়ে আমি আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হলে কিন্তু বিপত্তির মুখে আপনারাও পড়তে পারেন। বন্ধুরা, আমি একটা কথা বলবো, যারা স্মার্ট ছাদ বাগানে তারা কিন্তু ড্রাগন গাছ চাষ করে। কেন করেন? কারণ ড্রাগন গাছের অনেক সুবিধা আছে। আমরা যারা ছাদ বাগান করি তারা আমরা জানি যে একটা ছাদ বাগান তৈরি করতে গেলে আমাদের কতটা খাটুনি হয়। প্রত্যেক দিন জল দেওয়া, যদি গরম হয় সকাল বিকাল গাছে জল দেওয়া, তার সঙ্গে প্রত্যেকটা গাছের খাবারের একটা আলাদা আলাদা চাহিদা থাকে, সেগুলোকে দেওয়া। আর প্রত্যেক দিন ছাদকে পরিষ্কার রাখার জন্য প্রত্যেক দিন কিন্তু ঝাড় দিতে হয়, কারণ অন্যান্য গাছের প্রত্যেক দিন কিন্তু পাতা পড়ে। সেক্ষেত্রে কিন্তু ড্রাগন গাছ অনেকটাই সুবিধাজনক, কারণ ড্রাগন গাছে জল লাগে খুব কম, সপ্তাহে একদিন জল দিয়ে দিলেই হয়। খাবারও লাগে খুব কম, বছরে দুবার খাবার দিলেই হয়। আর মাঝে মধ্যে খোল পচা জল বা সবজি পচা জল যেমন অন্য গাছে দেওয়া হয় সেরকমই। আর পাতা ঝরার তো এর কোনো ব্যাপারই নেই, কারণ এর পাতা ডাল গাছ সব কিন্তু একটাই। তো সেক্ষেত্রে এখানে আমি বলবো যে খুব স্মার্ট চাষ কিন্তু ড্রাগন। ড্রাগনের যে ফল সেটা কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর। কিন্তু এই ফলগুলোকে রক্ষা করার জন্য আমাদেরকে অনেকটা ব্যবস্থা করতে হয়। গরমের সময় গ্রিন নেটের যদি একটু ব্যবস্থা করি তাহলে কিন্তু আমরা অনেক সময় এই তাঁতের হাত থেকে কিন্তু বাঁচাতে পারবো। কারণ এখন অতিরিক্ত তাপে কি হয়, গাছের পাতা হলুদ হয়ে যায় এবং সেখান থেকে কিন্তু পচন আসতে পারে। এটাই এর সবথেকে বড় রোগ এবং মেন রোগ।
এছাড়া এই গাছের আর কোনো রোগ নেই বললেই চলে। কিন্তু যখন ফুল আসে তখনই হয় বিপত্তি। তখন এর সবথেকে বড় শত্রু হয় পিঁপড়ে। দুই রকম পিঁপড়ে দেখা যায়, একটা কালো একটা লাল। এই কালো পিঁপড়েগুলো কিন্তু কোনো রকম ক্ষতি করে না, ফলে চড়ে আবার কিন্তু সে চলে যায়, গাছের কোনো বা ফুলের কোনো ক্ষতি করে না। কিন্তু এই গাছের সবথেকে বড় যে শত্রু সেটা হলো লাল পিঁপড়ে। আর এই লাল পিঁপড়েগুলো এত বেশি পরিমাণ গা ফুলের ক্ষতি করে এবং ফলের ক্ষতি করে যে আমাদের কিন্তু খুবই বিরক্ত লাগে, কারণ আমরা খুব কষ্ট করে এই ফলের আশায় কিন্তু গাছগুলোকে তৈরি করি। আর এই গাছের যে পিঁপড়েগুলো এই ফুলেতে এমনভাবে বাসা করে নেয়, প্রত্যেকটা ফুলের রস চুষে চুষে খেয়ে কিন্তু গাছের ফুলগুলোকে খুব ভালোভাবে নষ্ট করে দেয়, একেবারেই ঝাঁঝরা করে দেয়। যদি বেশি পরিমাণে হয়ে থাকে, খুব কম পরিমাণে হলে তাহলে কিন্তু ফুলটা হয়তো বেঁচে যায়, কিন্তু ফলের গায়ে এত পরিমাণ দাগ করে যে ফলের খোসাটা মোটা হয়ে যায় এবং ফলে প্রচুর পরিমাণে দাগ হয়ে যায়, গাছ ফলটা কিন্তু আর বড় হতে চায় না। তো এইভাবে আমি কি করলাম, যাতে এই সমস্যা না হয় তার জন্য আমি একটা স্টেপ নিলাম যে আমি এই পিঁপড়েগুলোকে মারবো, কারণ ঘরোয়া টিপস অ্যাপ্লাই করে সেগুলো কিন্তু পিঁপড়েগুলো একবার যাচ্ছে চলে আসছে। দেখুন কিভাবে ফুলগুলোর ফুটো করে এর ভিতরে বাসা বেঁধে ফেলছে ওরা। তো তার জন্যে আমি কি করলাম যে দোকান থেকে একটা মানে ওষুধ আনাতে দিলাম, যাতে এই পিঁপড়েগুলোর হাত থেকে আমি রেহাই পাই। তখন দোকানদার দাদা কি করলেন, আমাকে একটা পাউডার দিয়ে বললেন যে এইটা লাগান, তাহলে কিন্তু সমস্ত পিঁপড়ে চলে যাবে। তো আমি ওটাকে নিয়ে এলাম, নিয়ে এসে কিন্তু গাছে দিতে গিয়ে তখন আমি ভাবলাম যে এই ওষুধটা তো কখনো ব্যবহার করিনি, যদি কিছু হয়, এমনিতেই রোদে কিছু ফুল নষ্ট হয়ে গেছে, তার উপরে আমি যদি এগুলো স্প্রে করি এই যে পাউডারটা, তাহলে এটা জলে গুলে না, এমনি স্প্রে করতে হয়, যদি করি তাতে কি অবস্থা হবে। তো দেখুন আমার এই স্প্রেটা দিয়ে কি অবস্থা, আস্তে আস্তে সমস্ত যে ফুলগুলো সেগুলো কিন্তু ঝরে যেতে লাগলো একেবারে, মানে একদিনের মধ্যে। সকালে দিয়েছি, বিকালে কিন্তু এইভাবে সব লাল হয়ে গেছে। যেহেতু আমি ভয়ে ভয়ে দিয়েছিলাম তাই কিছু ফুলে আমি দিইনি, এগুলো ট্রাই করার জন্য দিয়েছিলাম। প্রচণ্ড পিঁপড়ে লেগেছিলো, ভাবলাম এমনিতেই তো নষ্ট হয়ে যাচ্ছে, তো দিয়েই দেখি যা হয় হবে, কিন্তু যা হওয়ার তাই হলো, সমস্ত ফুলগুলো কিন্তু ঝরে গেল। শুধুমাত্র কয়েকটা ফুল বেঁচে রইল যেগুলোতে আমি এই স্প্রেটা দিইনি। তাই এইভাবে কিন্তু আপনারা আমার মতো ভুল করবেন না, পিঁপড়ে একেবারে মেরে ফেলতে যাবেন না, কারণ পিঁপড়ে যখনই মেরে ফেলতে যাবেন তখনই কিন্তু আপনার ফুলগুলোও কিন্তু এভাবে নষ্ট হয়ে যাবে। তাই ঘরোয়া যে টিপসগুলো অ্যাপ্লাই করছেন সেগুলোই করুন। হলুদ বা হল গুঁড়ো, হলুদের গুঁড়ো বা হলুদের জল, হ্যাঁ, এইভাবে কিন্তু দিয়ে দেখুন। আর তার সঙ্গে যেটা সবথেকে ভালো, আপনারা প্রত্যেক দিন সকাল বিকাল যদি স্প্রে দিয়ে ভালো করে ফুলগুলোকে ধুয়ে দিতে পারেন তাহলে কিন্তু পিঁপড়েগুলো সব চলে যাবে। তো সকাল বিকেল দুবেলা দিলে ওরা খুব একটা বেশিক্ষণ এখানে থাকতে পারবে না, খুব একটা ফলের ক্ষতি বা ফুলের ক্ষতি আপনার করতে পারবে না। ফলেতে কোনো অসুবিধা হয় না, ধুয়ে দেওয়ার ক্ষেত্রে অসুবিধা হয় না, কিন্তু ফুলের ক্ষেত্রে কিন্তু এটা একটু ভয় থাকে যে বেশি স্পিডে যদি জলটা দেওয়া হয় তাহলে কিন্তু ফুল ঝরে যাওয়ার অনেক সময় সমস্যা দেখা দিতে পারে। এটা একটুখানি ভেবে চিন্তে দেবেন কোন গাছে কতটা প্রেসার লাগবে সেই অনুযায়ী দেবেন, কোন ফলে বা কোন ফুলে কতটা প্রেসার লাগবে সেই অনুযায়ী দিয়ে গাছগুলোকে ফুলগুলোকে ভালো করে ধুইয়ে দেবেন, তাহলে কিন্তু অনেকটা রেহাই পাবেন। আর যখন ওষুধ কিনবেন তখন কিন্তু খুব ভালোভাবে দেখে কিনবেন যে এটা ফুলেতে অ্যাপ্লাই করা যাবে কি না। এটা আমার ভুল হয়েছিল, আমি জেনে কিনিনি যে এটা ফুলেতে অ্যাপ্লাই করতে পারবো কি না, কারণ যত পিঁপড়ে কিন্তু ফুলেতে, আমি চারিদিকে গাছের চারিদিকে দিয়ে দেখেছি, টবের চারিদিকে, কিন্তু এই যে ফুলে আসার কারণ হচ্ছে চারিদিকে টবে হয়তো দিচ্ছি সেখান দিয়ে উঠতে পারছে না, কিন্তু এখানে চারিদিকে তার টার টাঙানো রয়েছে, কোথায় পিলারে ঠেকে আছে সেটা দিয়ে উঠে পড়ছে। তো তার জন্য কিন্তু আমি এরকম ফলেতে স্প্রে করেছিলাম বা ফুলেতে স্প্রে করেছিলাম, কিন্তু এটা আমার জন্য খুবই দুঃখজনক হয়েছে। আমার পঞ্চাশটা ফুল ছিল, পঞ্চাশটার মধ্যে এখন মাত্র সাতটা আছে। তো এটা আপনারা এইভাবে কখনোই করতে যাবেন না। আপনারা ঘরোয়া টিপস ব্যবহার করুন, নিম তেল ব্যবহার করুন, হলুদ জল ব্যবহার করুন। এভাবে পিঁপড়ে তাড়াতে যান। পিঁপড়ে তাড়াবার আরও টেকনিক আছে, আমিও ট্রাই করব এবং সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব যে কত সহজে আমি পিঁপড়েগুলো তাড়াতে পারি। তো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো। কোনো রকম সমস্যা হলে নিশ্চয়ই আপনাদেরকে জানাবো, কারণ আমি আপনাদেরকে জানালে তাহলে কিন্তু আপনারা এই সমস্ত সমস্যার হাত থেকে রেহাই পেতে পারবেন। তো ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে অন্যকে জানিয়ে দেবেন যাতে তারা না এইভাবে বিপত্তিতে পড়ে। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন, আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।